মাধ্যমিক পাস করে ক্লাস ইলেভেনে যখন উঠছো, তোমাদের অনেকের ইচ্ছা আছে ভূগোল নিয়ে পড়াশোনা করা, অর্থাৎ ক্লাস ইলেভেনে তুমি ভূগোল বিষয়টা রাখতে চাও। খুব ভালো কথা, ভবিষ্যতে অনেক কিছু স্কোপ তোমার কাছে খুলে যাবে অবশ্যই। তো ভূগোল বিষয় নিয়ে পড়তে গেলে সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিলেবাসটা তোমাদের সঙ্গে আলোচনা করব যে সিলেবাসে কি কি রয়েছে, কিভাবে কি পড়তে হবে, যাবতীয় তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। একই সঙ্গে তোমাদেরকে অনলাইন ক্লাস সম্পর্কেও জানাবো যে অনলাইন ক্লাস আমাদের কিভাবে হয়। দেখো, ক্লাস ইলেভেন জিওগ্রাফি প্রথম সেমিস্টার ক্লাস শুরু হচ্ছে এবং আমাদের যে ক্লাস সেটা কিন্তু শুধু সেমিস্টার ওয়ান নয়, সেমিস্টার ওয়ান প্লাস টু, অর্থাৎ দুটো সেমিস্টার তুমি ক্লাস করতে পারবে একবারে, এবং পরবর্তীকালে ক্লাস টুয়েলভেও ক্লাস কিন্তু আমাদের করায়, ঠিক আছে? অর্থাৎ তুমি আমার কাছে ভর্তি হলে এখানে তুমি ইলেভেন টুয়েলভ কমপ্লিট করতে পারবে। একই সঙ্গে যদি তুমি গ্র্যাজুয়েশন করার ইচ্ছা থাকে, আমার কাছ থেকে গ্র্যাজুয়েশনটাও তুমি কমপ্লিট করতে পারবে। চলে আসি অনলাইন ক্লাসের ব্যাপারে, তারপর আমরা সিলেবাস আলোচনাটা আসছি। অনলাইন ক্লাস আমাদের যেটা হয় সেটা অ্যাপের মাধ্যমে হচ্ছে, অ্যাপের মাধ্যমেই ক্লাস হয়, সপ্তাহে দুদিন করে ক্লাস হয় এবং মান্থলি ফিজ ওই একশো পঞ্চাশ একশো ষাট এরকম কিছু হয়, কারণ আমাদের ফিজ একশো পঞ্চাশ টাকা, তার সঙ্গে কিছু ট্যাক্স পড়ে। যেহেতু আমাদের ক্লাস বর্তমানে অ্যাপের মাধ্যমে হচ্ছে, সেই অ্যাপেই তোমাকে এনরোল করতে হবে। তুমি ওয়ান টাইম ফিস দিতে পারো বা প্রতি মান্থলি হিসাবেও দিতে পারো। কিন্তু আমাদের অনলাইন ক্লাসে প্র্যাকটিক্যাল, থিওরি, তোমাদের কাছে নোটস, মক টেস্ট, একই সঙ্গে লাইভ ক্লাস নিয়ে থাকি আমি। লাইভ ক্লাস হলো দুদিন ক্লাস হবে, দুদিনই লাইভ হবে, এমনটা নয় যে তোমাদেরকে শুধুমাত্র রেকর্ডিং ক্লাস দেবো, লাইভ ক্লাস নেবো না, তাহলে তোমাদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে কি করে? কাজে আমি লাইভ ক্লাস, আমি যত অনলাইন ক্লাস করাই না কেন, আমি সপ্তাহে অন্তত একদিন স্টুডেন্টদের সঙ্গে ডাইরেক্ট বসে আলোচনা করি, যাতে কোনো ডাউট না থাকে, কোনো প্রবলেম তোমাদের মধ্যে না থাকে। এটাই আমার সবথেকে বড় লক্ষ্য। আর একই সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, সে কারণে আমাদের এই অনলাইন ক্লাস কিন্তু অলরেডি মে মাস থেকে শুরু হয়ে গেছে। দুদিন সপ্তাহে ক্লাস হবে, লাইভ ক্লাস হবে। এবং সবথেকে বড় কথা, তুমি যদি লাইভ ক্লাসে উপস্থিত থাকতে নাও পারো, হতেই পারে কোনো সমস্যা আছে তোমার, সেক্ষেত্রেও সেই ক্লাসটা সম্পূর্ণ রেকর্ডিং তুমি পেয়ে যাচ্ছ অ্যাপের মাধ্যমে। কাজেই বুঝতে পারছো তোমার কোনো ক্লাস মিস হবে না, তুমি প্র্যাকটিক্যাল থিওরি পুরোটাই। এবার অনেকে জিজ্ঞাসা করো আমাকে, দাদা এখানে পড়লে কি আর অন্য কোথাও পড়তে হবে না? একেবারে না। আমার কাছে যদি ভূগোল পড়ো, ভূগোল তোমাকে অন্য কোথাও আর পড়তে হবে না, এইটুকু কনফার্ম, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, ডেসক্রিপশানে অ্যাপ আছে, সেই অ্যাপের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করার পর অবশ্যই আমাকে জানাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলো এবার দেখে নিই সিলেবাসটা আলোচনা করে নিই, কী কী সিলেবাসে পড়তে হচ্ছে, কী কী বিষয়গুলো ফার্স্ট সেমিস্টারের জন্য রয়েছে ভূগোলে, সেগুলো ডিটেলস একটু বলে দিই।
আলোচনার বিষয় হচ্ছে class eleven semester one জিওগ্রাফির সিলেবাসটাকে নিয়ে। তো সিলেবাসটা প্রথমে ভালো করে বুঝে নিতে হবে যে সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, তার সঙ্গে নম্বর বিভাজন কি আছে, পাস নম্বর কত, এই সমস্ত তথ্য থাকবে আজকের এই ক্লাসে, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখে নিই আমাদের সিলেবাসের বেশ কিছু সাব টপিক রয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান সাব টপিক রয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল Geography, মানে হচ্ছে প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ বা নীতিসমূহ, এরকম থাকবে তোমাদের। যার মধ্যে আমাদের চারটি ইউনিট পড়তে হবে। ইউনিট ওয়ানে রয়েছে কি কি ভূগোলের সংজ্ঞা, প্রকৃতি, শ্রেণীবিভাগ, প্রাকৃতিক ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু, পৃথিবীর উৎপত্তি এবং অভ্যন্তরীণ গঠন। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরীণ গঠন যেগুলো তোমরা পড়ে এসছো, যেমন মাধ্যমিকে নাইনে এরকম জায়গায় পড়ে এসছো, পৃথিবীকে যদি আমরা এরকম করে ভাগ করি সেক্ষেত্রে আমরা যে স্তরগুলো পাবো, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডল, এগুলো পড়তে হবে। তার সঙ্গে ভূগোলের সংজ্ঞা কী, ভূগোলের কী কী ভাগ রয়েছে, প্রাকৃতিক ভূগোলের পরিধি কতটা, বিষয়বস্তু কী, এই সমস্ত বিষয় নিয়ে পড়তে হবে। অর্থাৎ ফিজিক্যাল Geography মানে প্রাকৃতিক ভূগোল কী নিয়ে আলোচনা করে। ইউনিট টুতে চলে যাব, পৃথিবীর উৎস। পৃথিবীর উৎস মানে হচ্ছে পৃথিবীর উৎপত্তি কিভাবে হয়েছে। উৎস মানে এখানে পৃথিবীর উৎপত্তি কিভাবে হয়েছে। তার উৎপত্তির জন্য বিভিন্ন তত্ত্ব রয়েছে, যেমন ধ্রুপদী মতবাদের মধ্যে রয়েছে কান্ট, জিন্স ও জেফ্রির মতবাদ, এটা একটাই তত্ত্ব, ঠিক আছে। তাহলে এখানে দুটো তত্ত্ব পড়তে হচ্ছে, কান্টের মতবাদ এবং জিন্স এবং জেফ্রির মতবাদ। আর একটা পড়তে হবে বিগ ব্যাং থিওরি বা বিগ ব্যাং তত্ত্ব, যেটা হচ্ছে আধুনিক মতবাদ বলা হয়। অর্থাৎ তোমাদেরকে পৃথিবীর উৎস বা উৎপত্তি সম্পর্কে তোমাদেরকে তিনটে থিওরি পড়তে হবে, কান্টের থিওরি, জিন্স ও জেফ্রির থিওরি এবং বিগ ব্যাং থিওরি। পৃথিবীর উৎপত্তির ও সরি অভ্যন্তরীণ গঠন, অভ্যন্তরীণ গঠন সম্পর্কে কি পড়তে হচ্ছে, বিভিন্ন তথ্য পড়তে হবে, অভ্যন্তর সম্পর্কে বিভিন্ন তথ্য। একই সঙ্গে ভূকম্পন তরঙ্গের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরের গঠন বিশ্লেষণ, অর্থাৎ ভূকম্পন তরঙ্গ যেগুলো তরঙ্গগুলো হয় পিএস, হ্যাঁ, এগুলোর মাধ্যমে কিভাবে পৃথিবীর গঠনকে বিশ্লেষণ করা যায় এবং ভূ অভ্যন্তরের স্তরবিন্যাস, যেটা আমি বললাম একটু আগে, গুরুমণ্ডল, শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল, এগুলো তোমাকে আরও ডিটেলসে পড়তে হবে এখানে। ইউনিট থ্রি চলে আসি। ইউনিট থ্রিতে রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে কি কি রয়েছে দেখো, অন্তর্জাত প্রক্রিয়া আলাদা করে দেওয়া আছে, বহির্জাত প্রক্রিয়া দেওয়া আছে। অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে কি পড়তে হবে, অর্থাৎ যে সমস্ত প্রক্রিয়াগুলো পৃথিবী পৃষ্ঠের নিচে কাজ করে, ভূ অভ্যন্তরে কাজ করে, সেগুলো বলা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। সংজ্ঞা, ধারণা, শ্রেণীবিভাগ। এবং শ্রেণীবিভাগ করার পরে দেখো এখান থেকে আবার দিয়ে দিয়েছি বিভিন্ন অন্তর্জাত প্রক্রিয়াগুলো, যেমন আগ্নেয়োচ্ছ্বাস একটা অন্তর্জাত প্রক্রিয়া, তার সংজ্ঞা কি, ধারণা কি, কারণ কি, প্রকারভেদ কি, কি কি ভূমিরূপ তৈরি হয়, পৃথিবীর কোথায় কোথায় আগ্নেয়গিরি রয়েছে, এগুলো। নেক্সট ভূমিকম্প একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া বা অন্তর্জাত প্রক্রিয়া, এগুলোর মধ্যে পড়তে হচ্ছে কি ধারণা, সংজ্ঞা, কারণ, প্রভাব, বিভিন্ন স্কেল, পরিমাপক যন্ত্র, কি কি যন্ত্রে পরিমাপ করা হয় ভূমিকম্পকে, পৃথিবীর ভূমিকম্প অঞ্চলগুলো কোথায় কোথায় অবস্থিত, ভারতের ভূমিকম্প কোথায় অবস্থিত, সমুদ্রকম্প, সুনামি, একদম ডিটেলসে দিয়ে দিয়েছে। অর্থাৎ দুটো মাত্র প্রক্রিয়া দিয়েছে, একটা হচ্ছে আগ্নেয়োচ্ছ্বাস, ভূমিকম্প। বহির্জাত প্রক্রিয়া তেমন কিছু দেয়নি, সংজ্ঞা, ধারণা, প্রকারভেদ, কি কি ভাগগুলো রয়েছে একটু পড়ে নিলেই হয়ে যাবে।
ইউনিট ফোরে দিয়েছে আবহাওয়া ও জলবায়ু। এখান থেকে কি পড়তে হচ্ছে? বায়ুমণ্ডলের ধারণা, গঠন, গ্যাসীয়, তরল এবং কঠিন উপাদানগুলো কী কী, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস বলতে একদম ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এগুলো পড়তে হবে। ওজোন স্তরের গুরুত্ব কী? ওজোন স্তর আমাদের খুব একটা ইম্পর্টেন্ট। ওজোন স্তর প্রাকৃতিক ছাতা বলা হয়, সেটার গুরুত্ব কী? ওজোন স্তরের বিন্যাসের কারণ, ওজোন স্তর বিন্যাসের কারণ অর্থাৎ ওজোন স্তর কেন বিনাশের কারণ হবে, বিন্যাস হবে না, এটা বিনাশের কারণ, কেন ক্ষতি হচ্ছে এবং তার প্রভাব কি হতে পারে, এগুলো পড়তে হচ্ছে এই ইউনিটে। অর্থাৎ দেখতে পাচ্ছ ফিজিক্যাল জিওগ্রাফি, প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ বা ভিত্তিসমূহ, এখান থেকে তোমাকে এই চারটে ইউনিট এইভাবে ডিটেলসে পড়তে হবে। পরেরটা দেখি, পরেরটা রয়েছে সাবটপিক, সেটা হচ্ছে fundamental of physical geography, sorry এটা ফিজিক্যাল হবে না, এটা হিউম্যান জিওগ্রাফি হবে, ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, যার এটা মানে হচ্ছে মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ, মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ অর্থাৎ মানবীয় ভূগোল মানে মানুষকে নিয়ে আলোচনা করে, মানুষের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করে। কি কি দুটো ইউনিট মাত্র। মানবীয় ভূগোলের পরিধি বিষয়বস্তু, যার মধ্যে পড়তে হচ্ছে মানুষ পরিবেশের সম্পর্কে ধারণা, মানবীয় ভূগোলের ক্ষেত্র উপক্ষেত্র অর্থাৎ শাখা প্রশাখাগুলো কী কী রয়েছে, কোন কোন জায়গায় এগুলো কাজ করছে সেগুলো নিয়ে পড়তে হবে। দ্বিতীয় রয়েছে ইউনিট টুতে অর্থনৈতিক ভূগোল অর্থাৎ ইকোনমিক অ্যাক্টিভিটিস, যেমন এর ক্রিয়াকলাপের শ্রেণী বিভাগ কী, বৈশিষ্ট্য, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্তরের ক্রিয়াকলাপগুলো সম্পর্কে পড়তে হবে। একই সঙ্গে প্রাথমিক ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে শিকার, সংগ্রহ, পশুপালন, কৃষিকাজ, নিবিড় কৃষি, বাণিজ্যিক কৃষি, মিশ্র কৃষি, দোহ কৃষি, এগুলো। বিশ্বের দুটি শীর্ষস্থানীয় দেশের বাণিজ্যিক ফসলের উৎপাদনগত বন্টন ভারত ব্যতীত, ভারত ছাড়া বাকি দুটো পড়তে হবে। কফি, আখ, তুলা, খনির প্রকারভেদ পড়তে হবে, পরিবেশগত সমস্যা পড়তে হবে, এই সমস্তগুলো। আরেকটা রয়েছে সাবটপিক ভারতের ভূগোল থেকে। ভারতের ভূগোল থেকে ইউনিট ওয়ানে পড়তে হয়েছে ভৌগোলিক অবস্থান, আয়তন, প্রশাসনিক বিভাগ, প্রতিবেশী দেশগুলো, এগুলো নিয়ে পড়তে হচ্ছে। ইউনিট টুতে পড়তে হচ্ছে ভারত গঠন, ভারতের গঠন এবং ভূপ্রকৃতি। এখান থেকে পড়তে হচ্ছে বিশেষ করে ভূপ্রাকৃতিক গঠন বিভাগের ভিত্তিতে ভূপ্রাকৃতিক বিভাগসমূহ, ভারতের যে ভূপ্রাকৃতিক বিভাগ বা ফিজিওগ্রাফিক ডিভিশনগুলো, যার মধ্যে পড়তে হচ্ছে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, বৃহত্তর উপদ্বীপীয় অঞ্চল বা উত্তরের পার্বত্য অঞ্চল, সিন্ধু গঙ্গা সমভূমি অঞ্চল, উপকূলীয় সমভূমি অঞ্চল এবং দ্বীপসমূহ, এই কয়েকটি টপিক। ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে রয়েছে ভারতের জল নির্গম ব্যবস্থা, ঠিক আছে। তার মধ্যে পড়তে হচ্ছে জলপ্রবাহের দিক এবং যোগানের ভিত্তিতে ভারতের জল নির্গত ব্যবস্থা। কি কি পড়তে হবে? পার্বত্য অঞ্চলের জল নির্গত ব্যবস্থা আর উপদ্বীপীয় অঞ্চলের জল নির্গম ব্যবস্থা, যেটাকে বলা হয় ড্রেনেজ সিস্টেম, ঠিক আছে। নদীর জলের ব্যবহার এবং বন্টন, এইটা হচ্ছে তোমাদের তিনটে টপিক, তিনটে টপিক থেকে এই হচ্ছে পুরো সিলেবাস।
এবার চলে আসি নাম্বার বিভাজন। দেখো তোমাদের সেমিস্টার ওয়ান, সেখানে পরীক্ষা হবে থার্টি ফাইভ মার্কস, পঁয়ত্রিশ নাম্বার, সবটাই কিন্তু এমসিকিউ, এবং টাইম থাকবে কত ঘন্টা, এক ওয়ান পয়েন্ট ফিফটিন, অর্থাৎ
স্যার পঁয়ত্রিশ নাম্বারে পরীক্ষা হবে?
হ্যাঁ বল, আমি বলে নিই তারপর বলছি।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা এবং টাইম থাকবে এক ঘন্টা পনেরো মিনিট, যেখানে সাব টপিকের ওয়াইজ নাম্বার দেওয়া আছে। প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ থেকে নাম্বার রয়েছে পনেরো নাম্বার এমসিকিউ আসবে, সবটা এমসিকিউ। মানবীয় ভূগোলের ভিত্তিসমূহ থেকে বারো নাম্বার প্রশ্ন আসবে, ভারতের ভূগোল থেকে আট নাম্বারের প্রশ্ন আসবে। টোটাল পরীক্ষার প্রশ্ন হবে পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশ। ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার ভূগোলে এমসিকিউ প্রশ্নের ওপর পঁয়ত্রিশ নাম্বারের পরীক্ষা হবে। এই পঁয়ত্রিশের মধ্যে থার্টি পার্সেন্ট নম্বর পেলেই তোমরা পাস করবে, অর্থাৎ দশ দশমিক পাঁচ বা এগারো নম্বর পেলেই এটা হচ্ছে পাস মার্কস মিনিমাম। তাহলে টোটাল পঁয়ত্রিশ নম্বর পরীক্ষা এমসিকিউ টাইপ, পঁয়ত্রিশ নাম্বার প্রথম সেমিস্টার সেম ওয়ান পঁয়ত্রিশ, সেম টু পঁয়ত্রিশ নাম্বার পরীক্ষা হবে এবং প্র্যাকটিক্যাল থাকবে থার্টি, অর্থাৎ টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা। এখানে মনে রাখতে হবে যে এই যে পঁয়ত্রিশ নাম্বার, এটা কিন্তু তুমি ছ মাস টাইম, সিক্স মান্থ, পরবর্তী ছ মাসের মধ্যে এই পঁয়ত্রিশ নাম্বার এবং লাস্টে তোমাদের তিরিশ নাম্বারের প্র্যাকটিক্যাল, ওটা সেকেন্ড সেমিস্টারের সঙ্গে হবে। এবারে ফার্স্ট সেমিস্টারের সঙ্গেও কিছু কিছু প্র্যাকটিক্যালটা আমি করিয়ে রাখবো, যাতে সেকেন্ড সেমিস্টার অনেকটা ইজি হয়। সেকেন্ড সেমিস্টারে তো পুরো বড় প্রশ্নের পরীক্ষা, সেকেন্ড সেমিস্টারে কোনো এমসিকিউ নেই। আচ্ছা, আর এই একটা কথা বলে রাখি, এই ছ মাসের মধ্যে তোমাকে থার্টি ফাইভ মার্কস কিন্তু পরীক্ষা দিতে হবে। এই থার্টি ফাইভ মার্কসের মধ্যে সাপোজ তুমি পেলে থার্টি, পরেরটাই কত পাচ্ছ সেমিস্টার টুতে মনে করো পেলে থার্টি এবং প্র্যাকটিক্যালে মনে করো তুমি পেলে টোয়েন্টি ফাইভ, তাহলে টোটাল তোমার মার্কস দাঁড়ালো কত, তিন তিন ছয় সাত আট, অর্থাৎ eighty five out of hundred. অর্থাৎ তাহলে তোমাকে কিন্তু প্রত্যেকটা সেমিস্টার ইম্পর্টেন্ট দিয়ে পড়তে হবে। তিনটে যে পরীক্ষা হবে তিনটে ধাপে, প্রথম সেমিস্টারে এমসিকিউ, দ্বিতীয় সেমিস্টারে বড় প্রশ্ন, থার্ড মানে সেমিস্টার টুতে যে প্র্যাকটিক্যাল আছে সেটা তিরিশ নাম্বার। এই তিনটে একসঙ্গে যোগ করে যে মার্কসটা হবে সেটা তোমার মার্কশিট যেটা তৈরি হবে সেখানে তোমার লেখা থাকবে যে তুমি টোটাল নাম্বার কত পেয়েছো। এই হচ্ছে আমাদের সেমিস্টার সিস্টেমের নিয়ম। সময় দেখতে পেয়েছো পঁয়ত্রিশ নাম্বার এবং এক ঘন্টা পনেরো মিনিট মতো সময় পাবে, পঁয়ত্রিশ নাম্বার পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে। তারপরের আবার ছ মাস পরে বড় প্রশ্নের উপর দিয়ে তখন কিন্তু আর এমসিকিউ থাকবে না, যখন সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তখন আর এমসিকিউ নেই, শুধুমাত্র বড় প্রশ্ন পড়তে হবে। আর থার্ড সেমি প্র্যাকটিক্যাল যখন করছো প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তুমি তিরিশ নাম্বার যেরকম হয় সেরকম হবে। এই হচ্ছে নিয়ম।
আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, সেই অনলাইন ক্লাসে যারা জয়েন করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং ডেসক্রিপশানে অ্যাপের লিঙ্ক রয়েছে, সেই অ্যাপের লিঙ্ক থেকে ডাউনলোড করে সেখানে কোর্স রয়েছে আমাদের ক্লাস ইলেভেনের, সেই কোর্স অবশ্যই দেখে নাও এবং ডাউনলোড করে আমাদের ক্লাস করতে থাকো। প্রতি সপ্তাহে দুদিন ক্লাস হয় এবং ডিটেলস তথ্য আলোচনা করা হয়, সেইখানে মক টেস্ট পাবে, স্টাডি ম্যাটেরিয়াল পাবে, সমস্ত কিছু কিন্তু অ্যাপ থেকে তোমরা ইউজ করতে পারবে। আর দেরি না করে আমাদের অ্যাপে এনরোল করে নাও।